আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog সবাইকে স্বাগতম। Nord Macedonia visa সুখবর, Nord Macedonia পারমিট অনলাইন সুখবর, নর্থ মেসিডোনিয়ার বিভিন্ন বিষয় নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিষয়গুলো সম্পর্কে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম টপিক Nord Macedonia ভিসা প্রসঙ্গ। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে নর্থ মেসিডোনিয়া এম্বাসি থেকে বাংলাদেশিদের যে পরিমাণ ভিসা স্টাম্পিং করেছে, দুই হাজার পঁচিশ সালের মে মাসে এসে খুব ভালো পরিমাণে কিন্তু নর্থ মেসিডোনিয়া থেকে বাংলাদেশিদের ভিসা স্টাম্পিং করছে। এখন কথা হচ্ছে নর্থ মেসিডোনিয়া যাদের অনলাইন রয়েছে, আদৌ কি অনলাইন অ্যাপ্রুভাল হবে? জি, বর্তমান সময়ে যেহেতু অনলাইনের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, তাই অনলাইন অ্যাপ্রুভালও দিচ্ছে। নর্থ মেসিডোনিয়ার অনলাইন অ্যাপ্রুভাল এবং ভিসা দেওয়ার প্রেক্ষিতে বলা যায় যে দুই হাজার পঁচিশ সালে নর্থ মেসিডোনিয়ার ভিসা কার্যক্রম আলহামদুলিল্লাহ ভালোভাবে শুরু হয়ে গিয়েছে। এখন বর্তমান সময়ে আপনারা সকলে অবগত আছেন যে নর্থ মেসিডোনিয়ার গভর্নমেন্ট থেকে বলা হয়েছে নতুন বারো হাজার ওয়ার্কার নর্থ মেসিডোনিয়া প্রেরণ করা হবে এই দুই হাজার পঁচিশ সালে। এটি প্রেরণ করা হবে সারা বিশ্ব থেকে, কিন্তু এশিয়ার কিছু দেশ সেখানে সুযোগ পাচ্ছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশিরাও এখানে সুযোগ পাচ্ছে, অর্থাৎ বাংলাদেশি ওয়ার্কারও দুই হাজার পঁচিশ সালে ওয়ার্ক পারমিট বিষয়ে নর্থ মেসিডোনিয়া দেশটিতে যাওয়ার ইউরোপে সুযোগ পাচ্ছে। এখন কথা হচ্ছে, আপনি যদি নর্থ মেসিডোনিয়ার জন্য ইচ্ছা পোষণ করে তাহলে সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে একটি এজেন্ট নির্বাচন। আপনি যদি একটি বিশ্বস্ত এজেন্ট নির্বাচন করতে সক্ষম হন তাহলে কিন্তু সেই বিশ্বস্ত এজেন্টই কিন্তু আপনার একটি ভালো লয়ারের মাধ্যমে, বিশ্বস্ত লয়ারের মাধ্যমে একটি ভালো কোম্পানি থেকে যদি আপনার পারমিটটি ইস্যু করায়, পরবর্তীতে অনলাইন করায়, তাহলে কোম্পানি ভালো হলে আপনার অনলাইন অ্যাপ্রুভাল পাওয়াটা হান্ড্রেড পার্সেন্ট বলা চলে এবং অনলাইন অ্যাপ্রুভাল পেলে আপনার নাইনটি এইট পার্সেন্ট ভিসা পাবেন ইনশাল্লাহ। নর্থ মেসিডোনিয়ার ভিসা রেশিও আলহামদুলিল্লাহ বর্তমানে ভালো। এখন কথা হচ্ছে যে আপনাকে এজেন্ট নির্বাচনের আগে খুব বেশি পরিমাণ সতর্ক থাকতে হবে। যারা নর্থ মেসিডোনিয়ার আগে কাজ করিয়েছে বা বর্তমানে নর্থ মেসিডোনিয়ার কাজ করছে, লোক পাঠাচ্ছে, পারমিট ইস্যু করাচ্ছে, এই ধরনের বিশ্বস্ত এজেন্ট দেখে আপনাকে অবশ্যই ফাইল জমা করতে হবে, অন্যথায় আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আপনারা সকলে জানেন যে যেই দেশে লোকবল বেশি প্রয়োজন, যে দেশে ওয়ার্ক পারমিট বেশি ইস্যু করে, সেই দেশ নিয়ে প্রতারণারই ছাল বিভিন্ন ধরনের এজেন্সিরা গড়ে তোলে। তাই আপনাকে এসব প্রতারণা থেকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং নর্থ মেসিডোনিয়ার পারমিট ইস্যুর ক্ষেত্রে যদি বলতে চাই, সেটি হচ্ছে বর্তমান সময় যদি নর্থ মেসিডোনিয়ার জন্য আপনি ফাইল সাবমিট করেন কোনো এজেন্টের কাছে, তাহলে দেড় থেকে দুই মাস বা সর্বোচ্চ আড়াই মাস লাগতে পারে নর্থ মেসিডোনিয়ার পারমিট ইস্যু করাতে, এর বেশি সময় লাগার কথা না এটি। এবং পরবর্তীতে পারমিট ইস্যু করালে অনলাইন করলে অনলাইনে চার থেকে পাঁচ মাস বা সর্বোচ্চ চার মাস সময় লাগতে পারে, তিন থেকে চার মাস, সাড়ে চার মাস এমন সময়ের ভিতরে অনলাইন অ্যাপ্রুভাল হয়ে যেতে পারে। কোম্পানি যদি ভালো থাকে, কোম্পানি যদি সঠিক হয়, তাহলে কিন্তু আপনার অনলাইন অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনাও অনেক গুণ বেশি এবং অনলাইন অ্যাপ্রুভাল পেলে নাইনটি এইট পার্সেন্ট কিন্তু আপনি ভিসা নামক সোনার হরিণটি পেয়ে যাবেন এটি। এখন আপনার কোম্পানিগত ডকুমেন্টস যদি ঠিক থাকে, আপনার ডকুমেন্টস যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ম্যাসিডোনিয়া যাওয়ার সুযোগ রয়েছে দুই হাজার পঁচিশ সালে। তাই অবশ্যই অবশ্যই যেহেতু নর্থ মেসিডোনিয়ার পারমিট ইস্যু হচ্ছে, নর্থ মেসিডোনিয়ার অনলাইন অ্যাপ্রুভাল হচ্ছে, নর্থ মেসিডোনিয়ার ভিসা হচ্ছে, আপনারা অবশ্যই নর্থ মেসিডোনিয়ার স্বপ্ন পূরণে সহায়তা হবে। আপনার ইউরোপ স্বপ্ন পূরণের ক্ষেত্রে নর্থ মেসিডোনিয়া দেশটিকে যদি আপনি টার্গেট করেন তাহলে অবশ্যই একটি ভালো এজেন্ট টার্গেট করেন। ভালো এজেন্ট টার্গেট করতে পারলে আপনার সব কিছুই সফল হবে। অবশ্যই অবশ্যই নর্থ মেসিডোনিয়া সম্পর্কিত বিস্তারিত এবং সঠিক তথ্য এবং নিয়মিত আপডেট পেতে মাহফুজ ইউরোপ ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও সবার আগে দেখবেন এবং সকলের নর্থ মেসিডোনিয়ার স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক, সকলের ইউরোপ যাত্রা শুভ হোক, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।